নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করতে চলেছি। আজকে আমি করছি চিকেনের একটি রেসিপি। যদিও রান্নাটি হবে মুরগির মাংসের, কিন্তু খেতে হবে একদম খাসির মাংসের মতো। তাহলে আসুন শুরু করা যাক। এখানে আমি 1 কেজি মতন মাংস নিয়েছি। এর মধ্যে 100 গ্রাম মতন টক দই আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম মোটামুটি আধ ঘন্টার জন্য। আর এখানে নিয়েছি খাসির চর্বি। চর্বিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে মাংসের আলুগুলো দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত আলু ভালো করে ভেজে আমি আলাদা একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম মাংসের এই চর্বিটা। চর্বিটা দিয়ে এর মধ্যে দিলাম সামান্য একটু লবণ, এতে চর্বিটা ভালোভাবে গলবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন চর্বিটা পুরো গলে তেল বেরিয়ে গেছে আর কিছুটা দানা দানা রয়েছে। এই দানা দানা অংশটা আর কিছুটা চর্বির তেল আমি তুলে আলাদা করে রেখে দিচ্ছি। এটা আমি পরে মেশাবো। এবার বাকি তেলে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। লবঙ্গ আর গোলমরিচ আমি 4-5টা মতন করে দিয়েছি। এবার এর মধ্যে দিলাম 3 থেকে 4টে পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের 4টে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি পেঁয়াজটা বাটিনি, সমস্ত পেঁয়াজই আমি কুচিয়েই দিয়েছি, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মাংসের রঙটা যখন সাদা হয়ে আসবে তখন এর মধ্যে দিলাম 3টে মতন টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণটা এখন আর দেব না, যেহেতু মাংসের মধ্যে ম্যারিনেট করা আছে লবণ দিয়ে। এরপর আমি দিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কার একটি পেস্ট। সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি কড়াইটা ঢেকে দিলাম।
মোটামুটি 15 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। দেখুন মশলা এবং মাংস, তার মধ্যে টক দইও আছে, সব কিছু থেকেই অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন মশলা থেকে তেলও বেরিয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটতে থাকলে এর মধ্যে সেই যে ভেজে রাখা মাংসের চর্বিগুলো সেগুলো দিয়ে দিলাম। চর্বিটা দেওয়ার পর আবার একটু আমি ভালো করে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি একটু লবণটা দেখে নিচ্ছি। যেহেতু আলু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, ম্যারিনেশনের সময়ও লবণ দিয়েছিলাম, সেজন্য মশলাতে আর আলাদা করে লবণ দেইনি। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই সামান্য পরিমাণে আমি একটু লবণ মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের চিকেন কিন্তু এখানেই তৈরি। আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এভাবে চিকেনটা রান্না করলে খেতে হবে একদম খাসির মাংসের মতো। আপনারাও এভাবে একবার করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.